আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Alamgir Hossain, M S paediatric surgery. আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ। আমি ফরাজি হাসপাতাল বনশ্রী শাখায় নিয়মিত চেম্বার করি। আমি চেম্বারের সময় সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। এই সময় আমি শিশু সার্জারি যে কোনো সার্জারি যেগুলো দরকার সেগুলো বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং অপারেশন করে থাকি নিয়মিত। আমার সাথে যে শিশুটিকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে ইয়ানুর। কুমিল্লা থেকে এসেছিল আজ থেকে তিন মাস আগে। তার প্রস্রাবের রাস্তায় একটা সমস্যা ছিল, সেটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা অপারেশন করেছি, যার নাম ইউরেথ্রোপ্লাস্টি। আমরা সিঙ্গেল স্টেজের মাধ্যমেই সে অপারেশনটি সম্পন্ন করেছি এবং ইয়ানুর এখন সুস্থ আছে ও আলহামদুলিল্লাহ ভালো আছে। ইয়ানুরের জন্য সবাই দোয়া করবেন। ইয়ানুর, কিছু বলবা?
বলবো।
কিছু বলবা? তুমি ভয় পাইছিলে অনেক? অনেক ভয়। এখন আর ভয় আছে ইয়ানুর? এখন পেশাব হচ্ছে ঠিকঠাক মতো? আচ্ছা, ইয়ানুরের আব্বার একটা ভিডিও নিয়ে নাকি?